একটা নতুন ব্লগের সাথে সবাইকে স্বাগত। চলো, আজকে তো আমাদের রান্না পুজো, আমাদের না যাদের যাদের আছে সবারই, কিন্তু রান্না পুজোয় বন্ধুরা কি করে কি করা যাবে বলুন তো? যাদের যাদের আছে তাদেরকেই সবাইকে জানাচ্ছি। এই যে আকাশের অবস্থা, কত কাজ তো এখনও হয়নি, মানে এমনি তো সব কাজ হয়েই গেছে ধরো যাই হোক, কিন্তু কাঁচা ধোয়া যেগুলি হয়েছে এখনও কিছু শুকায়নি। তারপর কাঠও এবারে শুকনো করা যায়নি। ভেবেছিলাম শেষের দিকে করবো, তো শেষের দিকে তো এই তো আকাশের অবস্থা হলো, কী আর করবো জানি না। বাজার হয়নি আমাদের এখনও, জানেন? বাজারে যাবো আজকে, ভাবলাম কি যেতে তো হবেই বাজারে, ভাবলে তো আর আজকে হবে না, আজ ভাবতেও হবে করতেও হবে। সে কী করব বুঝতে পারছি না। আকাশ তো থামছেই না, অঝোরে বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে, সারা রাত। কী ঝামেলায় পড়লাম বলুন দেখিনি। ভাবলাম সকাল সকাল উঠে কী বলে বাড়ির সামনেটা পরিষ্কার করবো। ঝাটপালা তো ডেলি দেওয়া হয়, এমনি পাতা ফাতাগুলি জমে থাকে, ওগুলিকে তুলে ফেলতে হবে। কোনো কাজই হলো না, কী করবো বুঝতে পারছি না। না পারবো এখন বাজারে যেতে, না পারবো কিছু। এই কত কখন বাজারে যাবো বলুন তো? একদম দুপুরের দিকে যাবো। এখন বরং ঘরে রান্না বান্না করে গুছিয়ে নিই, সব কাজটা সেরে। আর যেহেতু সারাদিনই বাজার খোলা, অসুবিধা হয় না, দুপুরের দিকে যাব। কালকে ছোটো ছেলে কয়লাটা এনে দিয়েছিল, ভাগ্যিস কয়লাটা আনা আছে। আর কি বলে, আমাদের তো উনুন জ্বালতেই হয়, উনুন জ্বালতে হয়, কারণ উনুনে ভাত হয়। আর আমাদের কী বলে রান্না পুজো দিতে পরের দিন যেটা হয় পান্নার দিন, ওই উনুনটাকেই আমাদের পুজো করতে হয় ওর মধ্যে। তো এই যে কয়লাটা এনে রেখেছে, কয়লা টয়লাগুলিও ভাঙা হয়নি, কিচ্ছু হয়নি, তো এগুলিকে করতে হবে সব। চলুন কাজকর্ম সেরে নিই, কতদূর কী করি। কালকে তো কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কালকে প্রচুর কাজ হয়েছে ঘরে, ঠিক আছে? কী কী কাজ হয়েছে আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি একটু। চলুন এখনকার মতন এইটা এইটুকুনি থাকবে।